সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিজয় দিবসে ঘুরতে আসায় যেন কাল হলো ভ্রমণকারীদের জন্য। ঢাকা টু কুমিল্লা রুটের এশিয়া ট্রান্সপোর্ট একটি বাসকে তারা রিজার্ভ করে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। বাসটি যখন তামাবিল আসে, তখনই কিন্তু নিয়ন্ত্রণ হারায়। অর্থাৎ নিয়ন্ত্রণ হারানোর পিছনে একটি মাত্র কারণ, যেটি কিনা স্পষ্ট দৃশ্যমান, যে অতিরিক্ত গতি ছিল। যেহেতু ট্যুরের বাস, অতএব কিন্তু গতি একটু বেশি ছিল, যার কারণে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু ঢালুতে একটি গাছের উপর আছড়ে পড়ে। আর বাসের সামনের পার্টটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। আর এই দুর্ঘটনার কারণে একজন নিহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই ঘটনার পিছনে কিন্তু একটি মাত্র কারণ, সেটা হচ্ছে অতিরিক্ত গতি। তো দেখতে পাচ্ছেন যে বাসটি কিন্তু সম্পূর্ণরূপে গাছটির উপর আছড়ে পড়ে, এমনকি গাছটি বাসের অনেকটা প্রায় ভিতরের দিকে চলে আসে। তো কতটা গতি থাকলে এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা কিন্তু হয়তো বাসের যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতি দেখে কিন্তু আপনারা ধারণা করতে পেরেছেন। তো এই ঘটনাটি হচ্ছে 16 ডিসেম্বর, অর্থাৎ আজকে বিজয় দিবসের যে একটি ইয়া ছিল, বন্ধ ছিল। তো বন্ধের কারণে তারা হচ্ছে একটি ট্যুরে যাচ্ছিল আর কি, একটি গ্রুপ, যার কারণে হচ্ছে তারা ঢাকা টু কুমিল্লা রুটের এশিয়া ট্রান্সপোর্ট বাসটিকে কিন্তু তারা রিজার্ভ করে। তো এই ঘটনায় দেখেন একজন কিন্তু নিহত হয়েছে। তো আমরা অতিরিক্ত গতি সবসময় পরিহার করব, কখনোই অতিরিক্ত গতি কোনো সময় ভালো কিছু বয়ে আনে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।